নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস চলছে, আর জানুয়ারি মাসের শেষ সপ্তাহ, আর এই শেষ সপ্তাহে কোন কোন রাশির জাতক বা জাতিকারা লটারি পাবেন আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আপনাদের জানাবো। কারণ কারোর ভাগ্যে দারুণ প্রাপ্তিযোগ থাকে, তারা হঠাৎ করেই লটারি কেটে মুখে হাসি ফোটাতে পারেন, আর কারোর ভাগ্যে কিচ্ছু থাকে না, তাই টাকা নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই সতর্কতার সাথে লটারি কাটতেই পারেন। দেখুন, প্রাপ্তির আশা না করে আপনি লটারি কাটবেন, অবশ্যই এটাই ঠিক, কারণ আপনাকে কিন্তু চিন্তাভাবনাও করতে হবে। আপনি যদি প্রতিনিয়ত লটারি কাটেন আর তাতে যদি একটা অর্থও না পান, তাহলে আপনার অর্থটা শেষ হয়ে যাবে। আর যদি লটারি কাটার পর একটা লটারি অন্তত প্রাপ্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক পরিবর্তন তৈরি হয়ে যাবে। লটারি মানেই ভাগ্যের খেলা। আর আজকের ভিডিওই আমরা আপনাদের জানাবো একটা সাধারণভাবে যদি আপনার রাশি অনুযায়ী আপনি একটু মিলিয়ে নেন যে আপনার আদৌ লটারি প্রাপ্তি এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আছে কি না, সেটা আপনাদের জন্য অনেকটাই কার্যকরী হবে। lottery ticket কেটে ভাগ্য বদলানোর স্বপ্ন কিন্তু সকলেই দেখছেন, কিন্তু সেই স্বপ্ন সকলের পূরণ হচ্ছে না। আর অবশ্যই প্রাপ্তিযোগ আপনার নেই, আপনি জানতেও পারছেন না। প্রাপ্তির আশা না করে আপনি যদি লটারি কাটেন তাতে লাভ হবে না, তাতে আপনার টাকা জলাঞ্জলিতে যাবে। তাই লটারি কাটার আগে প্রাপ্তিযোগ আছে কিনা আপনার ভাগ্যে একটু জেনে নিন। সেই বিষয়েই আজকে আমাদের জ্যোতিষশাস্ত্র অনেক সহযোগিতা করতে পারে। চলুন আজকের ভিডিওই জেনে নিই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ কোন কোন রাশির জাতক বা জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তো এক্ষেত্রে আমরা প্রথমেই চলে আসব মেষ রাশি। সপ্তাহের প্রথম দিকে অবশ্যই বলবো মেষ রাশির জাতক বা জাতিকাদের এদিকে এগোনোটাই একটু কম এবং বাকি সময়টা কম অঙ্কের আপনারা লটারি অবশ্যই কাটতে পারেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের বলবো সপ্তাহের শুরুতে একবার চেষ্টা করতে পারেন, শেষের দিকটাই একেবারে lottery টিকিট কাটতে যাবেন না, আর্থিক ক্ষতির আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে।
নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই জানুয়ারি মাসের ঠিক শেষ সপ্তাহটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা অবশ্যই দেখব যে এই সময়টাই আপনাদের ক্ষেত্রে
যারা টিকিট কাটবেন তাদের জন্য অবশ্যই শুভ হবে, কারণ এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জানুয়ারি মাসের একদম শেষ সপ্তাহটা আপনি চেষ্টা করতে পারেন, একেবারে শেষের দিকটায় চেষ্টা করবেন, অবশ্যই দেখবেন কিছু না কিছু ভালো ফল কিন্তু আপনি এই সময় পেতে পারেন। আর নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে লটারিতে খুব বেশি চোখ দেখানো এই সময়টা আপনাদের একদম উচিত হবে না, কারণ লাভের কোনো সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে না। সিংহ রাশি, লটারির ক্ষেত্রে সপ্তাহের শুরুর দিকটা আপনাদের জন্য যথেষ্ট শুভ আছে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ সময় মন চাইলে আপনি অবশ্যই লটারি কাটতে পারেন, এই সময় কিন্তু ভালো লাভ আপনার জন্য রয়েছে। কন্যা রাশি, জানুয়ারির একদম শেষ সপ্তাহ লটারি কেটে কন্যা রাশির জাতক বা জাতিকারা অনেকটাই লাভের মুখ কিন্তু দেখতে পাবেন, তাই কম অঙ্কের হলেও একটা দুটো লটারি অবশ্যই এই সময় আপনি কাটতে পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য জানুয়ারির একদম শেষ সপ্তাহ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে খরচ কিন্তু বেশি হবে, তবে কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, তাই যে কোনো সিদ্ধান্ত নিতে হলে একটু বুঝে শুনে নিতে হবে, অবশ্যই ভালো হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের জানুয়ারির শেষ সপ্তাহে ভাগ্যে কিন্তু প্রাপ্তি যোগ আছে, তাই কম সংখ্যার লটারি বা কম অঙ্কের লটারি হলেও আপনি এই সময় ট্রাই অবশ্যই করতে পারেন। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টাই খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো। মন চাইলে একটা দুটো অবশ্যই ট্রাই করবেন, কিন্তু খুব বেশি ভালো কিছু আছে এটা বলতে পারলাম না। মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো জানুয়ারি মাসের শেষ সপ্তাহটা আপনাদের জন্য খুব একটা ভালো নয়, তাই বুঝে শুনে পা ফেলবেন, সেটা ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য অবশ্যই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ আপনাদের সপ্তাহের ঠিক মধ্যভাগটা বেশ ভালো আছে, তবে একেবারে শেষের দিকটাই লটারি একদম কাটতে যাবেন না, কারণ এই সময়টাই খুব একটা ভালো ফল আপনি পাবেন না। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে বলবো অর্থভাগ্য খুব একটা খারাপ সেটা নয়, তবে মন চাইলে আপনি চেষ্টা করতে পারেন, অবশ্যই কিছু না কিছু অর্থ কিন্তু আসতে পারে হাতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি যে জানুয়ারি মাসের একদম শেষ সপ্তাহে কোন কোন রাশির জাতক বা জাতিকারা লটারি কাটবেন, কারা পাবেন কারা পাবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।